আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে স্বাগতম হ্যামকো ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং hamkobazar dot shop থেকে। কিভাবে আপনি hamkobazar dot shop একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে একটি পণ্য অর্ডার করবেন সেটি আপনাদের সাথে আমরা এখন শেয়ার করব। সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনার ফোনের মধ্য থেকে যে কোনো একটা ব্রাউজারকে সিলেক্ট করবেন। আমি এখানে গুগল ক্রোম সিলেক্ট করতেছি এবং আপনি সার্চ বক্সে ক্লিক করে hamkobazar dot shop লিখে সার্চ করবেন। আপনি এবার যদি আপনার স্ক্রিনের নিচের দিকে তাকান তাহলে আমাদের কিছু মেনু দেখতে পারবেন। একটি আছে হোম, ক্রিয়েট, কার্ড, নোটিফিকেশন এবং হচ্ছে অ্যাকাউন্ট। আপনি অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। দুঃখিত, আমার এখানে একটি অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে, সো আমি আবারও অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। আমরা এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছি, লগ ইন ফর্ম। এখানে আমি যদি নিচে রেজিস্ট্রেশন বাটনটা দেখি তাহলে এখানে প্রথমে যদি আমি লগ ইন করতে চাই তাহলে অবশ্যই আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আমরা তিনভাবে রেজিস্ট্রেশন করতে পারি। একটি হচ্ছে আমরা রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করে একটি রেজিস্ট্রেশন ফর্মে আমাদের নেম, আমাদের ফোন নাম্বার অথবা আমরা যদি চাই তাহলে আমাদের ইমেইলটিকে আমরা ব্যবহার করতে পারি এবং পাসওয়ার্ড, সেই সাথে কনফার্ম পাসওয়ার্ড যেটা, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা কনফার্ম হওয়ার জন্য কনফার্ম পাসওয়ার্ডের ফিল্ডটা পূর্ণ করে দিন। দেন আপনি একটি টিক মার্ক দিন যে আমাদের ওয়েবসাইটে যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো আপনি মেনে নিচ্ছেন, সেই জন্য হচ্ছে এইটা টিক মার্ক দেওয়া। দেন এইভাবে আপনি রেজিস্ট্রেশন করে এখান থেকে আপনার ফোন নাম্বার অথবা ইমেইল দিয়ে এবং আপনার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করলে আপনি এখানে লগ ইন হতে পারবেন। অপর দুটি হচ্ছে একটা ফেসবুক এবং একটি গুগল। আপনি গুগল থেকে খুব সহজেই ক্লিক করে গুগলের যে আইকনটা আছে সেখান থেকে আপনার যে কোনো একটা অ্যাকাউন্টকে আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করলেই দেখতে পাচ্ছেন আমি সাথে সাথে hamkobazar dot shop প্রবেশ করেছি। এবার এখান থেকে আমরা যেটা করতে পারি, সার্চ করে আমরা প্রোডাক্টটাকে খুঁজতে পারি। আপনি একটি রাইস কুকার নিতে যাচ্ছেন, সো আমি এখানে রাইস কুকারে ক্লিক করলাম। এখানে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন রাইস কুকারগুলো দেখতে পাচ্ছেন, two point eight litre, two point eight litre, one point eight litre, one point eight litre. আমি ধরুন এই একটা রাইস কুকারকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যদি আমি নিচে যাই তাহলে বাই নাওতে সিলেক্ট করব।
বাই নাওতে সিলেক্ট করার সাথে সাথে আমরা এখানে চলে আসলাম। দেন আমরা নেক্সট ক্লিক করব, আমাদের একটি অ্যাড্রেস দিয়ে দিব। ধরুন আমি দিয়ে দিলাম Khulna, Khulna and area select করলাম খুলনা সদর। দেন আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম। দেন আমি এটা সেভ করে নিলাম। আমার এখানে এটা হয়ে গিয়েছে। এবার আমি অ্যাড্রেসটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর আমার হোম ডেলিভারি যদি নিই তাহলে হোম ডেলিভারিটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখানে আপনি চাইলে যদি আপনার কোনো কুপন কোড থাকে তাহলে কুপন কোড দিয়ে এখানে অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি cash on delivery, bKash payment, S S L commerce আপনি এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। দেন আপনি এখানে একটি টিক মার্ক ক্লিক করলেন এবং কমপ্লিট অর্ডার ক্লিক করলেন। দেন আমাদের এই অর্ডারটি কমপ্লিট হয়ে গেল। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাইকে শুভেচ্ছা রইল আমাদের hamkobazar dot shop এর পক্ষ থেকে। আপনাদের ঈদ আনন্দ যেন আরো শুভ হয়। আল্লাহ হাফেজ।